বন্ধুরা দেখছো বিশ্বকর্মা পুজোর বিসর্জন হচ্ছে আজ বারে শুক্রবার। দেখতে পাচ্ছ প্রায় 7 পাক ঘোরানো হয়ে গেছে। বিশ্বকর্মা মুখটা তোমাকে দর্শন করাই, আসো। এই ছিলে বিসর্জন হবে। হ্যাঁ, সন্ধ্যাটা বিসর্জনের জন্য দাঁড়িয়ে রয়েছে রেডি। ঠিক আছে, এই গাড়িতে এসেছে। চলো তোমরা দেখাচ্ছি, এখানে বিসর্জন হবে।
নিচে রাজুদা যখন নামবে উল্টে দেবে ঠাকুরটাকে।
তোমরা দেখো বিশ্বকর্মা ঠাকুরকে তুলছে তুলছে তুলছে। আজ বিসর্জন হচ্ছে। তোমার বিসর্জনটা বিসর্জন কীভাবে হচ্ছে তোমাদের দেখাচ্ছি সবাইকে, তোমরা দেখো। হ্যাঁ, ওরা ভয় পেয়ে যাচ্ছে, বিসর্জন দিতে ভয় পেয়ে যাচ্ছে। খুব ভারী ঠাকুর তুলতে বিসর্জন হয়ে গেছে। এরা অনেক দর্শন হচ্ছে। আরও একটা ঠাকুর এসছে, আরও একটা বিসর্জন হবে, ভ্যানে করে একটা এসছে, দেখতে পাচ্ছে গাড়ি আটকে গেছে, ফেলতে অসুবিধা হচ্ছে বলে টেনে টেনে নিয়ে যাচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ বাবা বিশ্বকর্মা জলের তলায় চলে যাচ্ছে, বিসর্জন হয়ে যাচ্ছে।
ধরে রাখলেই হবে। পিছনে যে আছিস, যদি তোমার মোবাইল থাকলে দিয়ে দে, যদি বাই চান্স করিস লাভ।
দেখতে পাচ্ছ
আর একটু চাগিয়ে ফেলে দিতে হবে। হয়ে যাবে। ফেল ফেল ফেল।
বিশ্বকর্মা ঠাকুর বিসর্জন হয়ে গেল।
জয় বাবা বিশ্বকর্মা।
দিকে গিয়ে ঠেল, কাটমার দিকে যা, কাটমার দিকে গিয়ে ঠেল, কাটমার দিকে যা, না দরকার হলে ইয়ে করবি, কাটমার দিকে যা, যাক আর একটু ঠেল, যাক যাক আর একটু যাক।
তোমাদের বন্ধুরা আবার একটা বিশ্বকর্মা ঠাকুর বিসর্জনের জন্য তৈরি থাকো, দেখাচ্ছি কীভাবে বিশ্বকর্মা ঠাকুর বিসর্জন হচ্ছে, তোমাদের ফের তুলে ধরাচ্ছি, দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো।
সামনে জল নেই, ডিবে চলে যাবে।
আস্তে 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 ফোনগুলো দিয়ে দে, জলে নামবি যারা ফোন দিয়ে দে।
তোমরা দেখতে পাচ্ছ এই বিশ্বকর্মা ঠাকুরটা ফের বিসর্জন হতে চলেছে। হ্যাঁ, তোমরা দেখো কীভাবে বিসর্জন হচ্ছে, তোমরা দেখতে থাকো।
ফেলবি না কিন্তু, আস্তে আস্তে শোয়াবি। বাবা বিশ্বকর্মা কি
এ উল্টে দাও।
এ ফোন আছে, এ ভিজাবে না কেউ।
তোমাদের সামনে আরো একটা বিশ্বকর্মা ঠাকুর চলে এসেছে, খুব সুন্দর বিসর্জন হতে চলেছে। এই যে তোমরা দেখো। হ্যাঁ, আমাদের ঠাকুর বিসর্জন হয়ে গেছে, এবার এই ঠাকুর বিসর্জন দিচ্ছি, দেখতে পাচ্ছ।
পিছন করে, পিছন করে, পিছন করে, হ্যাঁ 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 হ্যাঁ। ওটা ফেলে দাও, ফেলে দাও, হ্যাঁ ঘরটা ডুবিয়ে দাও, ঘরটা ডুবিয়ে, ওই আগের জলটা ফেলে দাও, হ্যাঁ হ্যাঁ, এবার ডুবাও, ডুবাও, ঘরটা ডুবাও, হ্যাঁ।